আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন না।
আপনার স্টুডেন্ট আমরা ধরি নাই স্যার, স্টুডেন্টকে আমরা ধরি নাই
আমি আপনাকে বলছি mind it, you don't behave misbehave with me.
sir, উনি এখানে লিড দিতে আসছে স্যার।
Sir, প্লিজ
আপনি আমার সাথে মিসবিহেভ করেছেন, আপনি কি ওয়ার্ড ইউজ করেছেন?
স্যার প্লিজ।
আমি মিথ্যা কথা বলছি
না স্যার,
স্যার আঙ্গুলটা নামান স্যার।
না? আপনি কেন বলেছেন যে আমি মিথ্যা কথা বলতেছি?
স্যার শুনেন না স্যার, ছেড়ে দিয়েছি Sir, ছেড়ে দিয়েছি তো
Why did you say?
স্যার আপনি কথা বলতেছেন না কেন
স্যার।
কি এভিডেন্স আছে আপনার কাছে যে আমি মিথ্যা কথা বলছি? কি এভিডেন্স আছে?
আপনি তো বলছেন স্যার যে ধরা আছে, আপনি তো বলছেন ধরা আছে, ধরা নেই
না, আপনার কাছে কি এভিডেন্স আছে বলেন? কেন আমাকে বলছেন আপনি মিথ্যা কথা বলতেছি? ওয়াই?
স্যার। আপনার কাছে তো মেসেজ যে ধরা।
না, আপনি কোন সাহসে বলছেন আমি মিথ্যা কথা বলছি?
স্যার আপনি যান, আপনি যান।
আপনি না, কিন্তু আপনারা নিশ্চিত করেন যে ছাড়া হয়েছে। আপনি আপনি আমাকে যদি বলেন এখন ছেড়ে দিচ্ছি, আমি
না না স্যার আমি আমি স্যার এই
স্যার স্যার
মেনে নিব।
যে স্যার
না না,
ছেড়ে দিচ্ছি,
স্যার স্যার এই যে আমি স্যার
আপনি বলেন, আপনি ফোন করেন, ফোন করেন আপনি। না, রমনা থানাকে ফোন করেন।
স্যার আমি কথা বলেই আপনার সামনে এসেছি,
আমি মুস্তাফিজ স্যারকে ধরাই দিচ্ছি
না না, বলেন যে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিয়েছে
না, আপনি বলেন আমাকে যে
স্যার।
স্যার। ওদের নিয়ে গেছে স্যার স্টুডেন্ট,
আপনি মুস্তাফিজ স্যারকে শুনেন, উনি আসছিল লুৎফুল কবির স্যারের সাথে। স্যার আপনি শুনেন।
না ঠিক আছে, আমি আমি জাস্ট স্টুডেন্টদের দেখে
এই যে এখানে যে ছিলেন
না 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 স্যার, না
চলে আসবো।
স্যার, এখানে তো নাই স্যার,
না ওখানে না, এখানে নাই স্যার।
না না না, আমাকে আমি
রমনা থানা, এখানে তো স্টুডেন্ট নাই।
না না
আরে ভাই, আমি আমি জাস্ট
না না স্যার, স্যার স্যার এই যে ফিনান্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান আছে স্যার, ওই যে আমরা যে দুইজনকে ছেড়ে দিয়েছিলাম,
করতে আপনাদের যে
আচ্ছা স্যার,
উনি যে কেন বিশ্বাস করতেছে না বা কে যে উত্তেজিত করলো আমি বুঝলাম না স্যার। একটু স্যারের সাথে কথা বলেন স্যার।
না না, দুজনকে ছাড়েনি। মোস্তাফিজ জানে না, মোস্তাফিজ জানে না, মোস্তাফিজ জানে না।
না স্যার, না আপনি কথা বলেন স্যার। আপনি না স্যার, আপনি তো এখানে লিড দিতে যাচ্ছেন স্যার।
না না, আমি নিতে যা, আপনি দেখেন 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 আমি কি করি, দেখেন আমি কি করি, দেখেন আমি কি করি, আপনি দেখেন আমি কি করেন, দেখেন আমি
স্যার আপনি তো কথা বলেন, কথা বলেন। আপনি আপনি ডিপার্টমেন্টের টিচারের সাথে কথা বলেন, আপনি লুৎফুল কবির স্যারের সাথে কথা বলেন। না
স্যার আমরা তো
কি করি। আমি কিছু বলবো না, I am not going
না
আপনি আপনি তো আপনি কি জানতে চেয়েছেন যে কেউ আছে কিনা আমাদের কাছে?
single word. না, আমার কথা, আমি এসছি না না, not
স্যার, উনি আসছে এখানে লিড দিতে, স্যার উনি এখানে
আচ্ছা স্যার বলেন স্যার।
at all,
আচ্ছা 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 আমি শুনি Sir.
লিড দিতে আসছে, আমার কাছে ইনফরমেশন আছে sir.
not at all, not at all.
Sir বলেন, বলেন স্যার, স্যার বলেন স্যার, স্যার বলেন
আমি এখানে লিড দিতে আসি নাই, আপনি নিশ্চিত থাকেন আমি লিড দিতে আসি নাই।
স্যার এই যে আপনার ফিনান্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান, উনি বিশ্বাসই করতেছে না যে ওই দুজনকে আমার গাড়ির সিট থেকে ছেড়ে দেওয়া হয়েছে স্যার।
আমি লিড আমি না না, দুজন নিয়ে গেছে আমাদের কাছে ফোন।
উনি ওনার উদ্দেশ্যটা কি স্যার?
স্যার আপনি কি বললে বিশ্বাস করবেন
আচ্ছা, আপনি আপনি কথা না না আপনি
আপনার নাম কি স্যার? আপনার নামটা কি স্যার? স্যার আপনার নামটা কি Jahangir Chowdhury. Sir Jahangir sir, Jahangir sir, আমি বুঝলাম না স্যার।
না আপনার আপনি না আপনি না কথা না আমাকে আপনি না আপনি না কথা না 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 আপনি না কথা নাকে বললেন যে থানায় নিয়ে গেছে।
এই স্যার আপনি কথা বলেন স্যার, উনি আপনার সাথে কথা বলবেন না স্যার। আপনি বলে জানেনই না স্যার, আপনি নাকি জানেনই না স্যার বলতেছে।
আপনি আমাকে বললেন ছাড়বে দু তিন মিনিটের মধ্যে,
কে বলছে?
স্যার?
আপনি আমাকে বলছেন
আরে বলছে আগের গুলা স্যার। স্যার বলা হয়েছে আগের স্যার, দেখছেন
স্যার ওগুলো আগে। ও স্যার তাহলে আপনি জানেনই না স্যার কিছু।
না দুইজন না না ছেড়ে দেয়নি।
স্যার এদেরকে এখানেই ছেড়ে দিচ্ছি স্যার, আপনি যান স্যার, আপনি আপনি অন্য অন্য ইন্টেনশনে আসলেন স্যার।
এখানে অন্য ইন্টেনশন আসছে স্যার।
না না, আমি কোনো ইন্টারেস্ট আমি আমি কোনো না আমি কোনো ইন্টারেস্ট আসি নাই।
যান, আপনি আপনি আপনার ইন্টেনশন
যান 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 যান
আমি কোন আমি কোনো আমি কোনো ইন্টারেস্ট
যান, আপনি যান স্যার, আপনি যান
আমি আমার স্টুডেন্টের কাছে যাইতে পারবো না।
এখানে আপনার যান।
আপনি দেখেন আমি কি করি,
স্যার, যান প্লিজ যান স্যার, আপনার স্টুডেন্টের কাছে যান স্যার, আপনি স্টুডেন্ট বের।
আপনি দেখেন আমি কি করি।